এদিকে সরকারের পক্ষ থেকে ঈদে ঘরমুখী মানুষের যাত্রা নিশ্চিত করার জন্য র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব তাদের স্ব স্ব দায়িত্বের বাস টার্মিনাল, লঞ্চ টার্মিনাল ও দেশের অভ্যন্তরের সকল স্পর্শকাতর স্পটের ফেরিঘাট, রেলওয়ে স্টেশন সহ গণসমাগম সকল স্থানে র্যাবের সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে এবং বাড়ি ফেরা যাত্রীদের সৌহার্দ্যপূর্ণ যাত্রা নিশ্চিত করতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করছে।
আপনারা সকলে জানেন যে পবিত্র ঈদ উল আজহা সমাগত। পবিত্র ঈদ উল আজহার ঈদমুখী যাত্রা, অর্থাৎ ঘরমুখী মানুষের যে যাত্রা, সেই যাত্রাকে নিরাপদ করার জন্য এবং র্যাবের সেবা মানুষের কাছে পৌঁছে যাবার জন্য র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সকল ব্যাটালিয়ন সমূহ তাদের নিজ নিজ দায়িত্বের যে সকল bus terminal, rail station, launch terminal এবং যে সকল ফেরিঘাট সহ জনসমাগমপূর্ণ যে সকল স্থান রয়েছে সেখানে তাদের নিরাপত্তা জোরদার।
দর্শক, এরপর দেখুন ঈদকে সামনে রেখে পরিবার পরিজনের সাথে ঈদ কাটানোর জন্য জীবনের ঝুঁকি নিয়ে।
ভাই খুব খারাপ অবস্থা, একটা বাচ্চা নিয়ে উঠছি, খুব কষ্ট করে উঠছি। এইভাবে ঘুরে ঘুরে করে উঠতে হলো কেন? এখন কি করবো, আমি তো টিকিট নিয়ে আসছি, এখন আর দশজন যদি টিকিট ছাড়া ঢোকে তাহলে তো কিছু করার নাই। চারজনের টিকিট আছে, ছয় জনের এই নাই, তো কি করবো, বাড়িতে যাইতে হবে সবাইকে।
কঠিন ভাই, অবস্থা খুব খারাপ। উপায় তো নাই ভাই, উঠতেই হবে, বাসায় যাইতে হবে, বাসায় যাই ঈদ করা লাগবে বাবা মার সাথে, এই জন্যই।
ভিতরের পরিবেশ অনেক খারাপ অবস্থায় বর্তমান, মানুষের খুব জাম এবং চাপাচাপি, খুব কষ্ট করে যাচ্ছি আমরা। ভাই দোয়া করবেন ঈদ যাত্রা যেন শুভ হয়।
ঘরমুখো মানুষগুলো নারীর টানে বাড়ি ফিরছে। রেলওয়ে সহ যাত্রীবাহী বাস এবং লঞ্চ, স্টিমার কোথাও ফাঁকা নাই, শুধু জনমানুষের ভিড়। দূরপাল্লার লঞ্চগুলো যাত্রী বোঝাই।